মশিপুর ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার ঐতিহ্যবাহী মশিপুর উত্তরপাড়া ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে উপজেলার মশিপুর উত্তরপাড়া মিতালী সংসদের আয়োজনে মশিপুর উত্তরপাড়া ফুটবল খেলার মাঠ প্রাঙ্গণে আলোচনা সভায় সভাপতিত্ব করেন মশিপুর গ্রাম্য প্রধান আলহাজ আব্দুল কুদ্দুস সাহেব। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন মশিপুর গ্রাম্য প্রধান আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল, বাংলাদেশ জামাতে ইসলামী উপজেলা শাখার সহ সেক্রেটারি আলহাজ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, গাঁড়াদহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও মিতালী সংসদ ক্লাবের সভাপতি আব্দুল মতিন, গ্রাম্য প্রধান বরকত পরামানিক, গাঁড়াদহ ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল্লাহ আল মাহমুদ, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি রফিকুল ইসলাম, মশিপুর ১ নং ওয়ার্ডের সাবেক মেম্বার সাহেব আলী, মশিপুর ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ডাক্তার ইলিয়াস, কবি ও সাহিত্যিক হোসেন শহীদ সরোয়ার্দী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ফুটবল খেলাকে কেন্দ্র করে প্রতিটি গ্রামে সংঘর্ষ হয়। মশিপুর গ্রামে একটি ঐতিহ্য আছে, সেটি যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজন হলে ১০০ বিশিষ্ট কমিটি করে সুষ্ঠু সুন্দর পরিবেশে খেলা শেষ করতে হবে। Amirul Islam, digital Shahjadpur news.
বলার অনেক কিছুই ছিল, সময় সংকীর্ণতার জন্য হয়তো আমাকে খাটো করতে হচ্ছে। আমি একটা জিনিসই চাই বা দেখে যেতে চাই, আমার মশিপুর গ্রামের যে ঐক্যটা আছে, এই ঐক্যটাকে সঠিকভাবে সকলের সহযোগিতায় যেন পরিচালিত হয় বা পরিচালনা করা লাগে, এ ব্যবস্থা সকলেরই মনের মধ্যে নিয়ে আসতে হবে। সবচাইতে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা আমার ভাতিজা আলহাজ নজরুল ইসলাম সাহেব বলছেন, কথাটা খুব ইম্পর্টেন্ট, যে স্বাগতম মশিপুর, স্বাগতম মশিপুর, উত্তর এবং দক্ষিণের মাথায় এই পোস্টারটা বা এইটা আমাদের লাগানো খুবই প্রয়োজন।
আসলে খেলা পরিচালনার জন্য সবাইকে দিয়ে হয় না। আমরা ছোটবেলা থেকে দেখতেছি যে কিছু নির্দিষ্ট ব্যক্তি এই খেলাটার আয়োজন করে, আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করি। সবার সহযোগিতা নিয়ে, সবার মতামত নিয়ে কোনো খেলাই হয় না। যে এই ফিল্ডে যারা খেলা পরিচালনা করছে, সব খেলাতেই তারাই বেশি শ্রম দিছে। আমরা এখানে আসতেও পারি না, শ্রমও দিতে পারি না, কারণ এইভাবে অভ্যস্ত আমরা না। ইচ্ছে করলেই আমাকে দিয়ে অনেক কিছু করানো যাবে না। আবার দেখা যাচ্ছে একজনকে না বলেই সে অনেক কাজ করতেছে। যে আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা পূর্বের থেকে খেলা পরিচালনা করছেন, আপনাদের প্রতি আমাদের সকল প্রকার সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব। আপনারা সুন্দর একটি খেলা উপহার দিবেন। যত রকমের সহযোগিতা লাগে আমরা গ্রামবাসী, সমস্ত গ্রামবাসী আমরা সহযোগিতা করব।
এই মাঠটা যখন দেখলাম যে পরিত্যক্ত, বেদখল, নষ্ট হয়ে যেতেছে, হাঁস মুরগি এখানে থাকে, তখন মতিনের সাথে কথা বললাম যে মাঠটা সংস্কার করা দরকার। তো মতিন বেশ সাড়া দিল, মতিন পরিশ্রম করলো, পাশে রফিক ছিল। আর আমাদের চেয়ারম্যান সাহেব যে না থাকার পরেও এই কথাটা শোনার পরে আমাদের যে সহযোগিতা করছে, বালি, ওনার ট্রাক যেভাবে দিছে, তাতে ওনাকে আমার সাথে একটু কথা হয়েছিল একদিন, এক মিনিটও না, এই বালু দেওয়ার সময়, কিন্তু এর পরে তার সাথে কথা হয় নাই। তাকে ধন্যবাদ তো বলা উচিত, এবং আমার মনে হয় ওনাকে ভালো একটা সম্মাননাও দেওয়া উচিত যে উনি না থাকা অবস্থায়, না দেখা অবস্থায় এইভাবে সহযোগিতা করছে।
এখন আমি গ্রামবাসীর কাছে আহ্বান জানাবো, পরিত্যক্ত রুম আমরা একটা নিছি ক্লাবের নামে, এটিওর সাথে কথা বলে, অর্থাৎ এই স্কুলের যে সভাপতি। এখন গ্রামবাসীর কাছে আমি আহ্বান জানাবো যে আমরা ক্লাবটা নতুন করে আবার শুরু করব, আর ক্লাবের নামে এই খেলাটা পরিচালনা করব। আর আমি আশা রাখব যে মাঠে জায়গা কম, মাঠে গ্যাঞ্জাম লাগে হলো বসা নিয়ে, খেলোয়াড়রা গ্যাঞ্জাম খুব কম লাগে। সার্বিক সহযোগিতা আমি গ্রামবাসীর কাছে আশা রাখবো।
এখন সময় আসছে যে তাদের অক্লান্ত পরিশ্রমের এই ফসল আমরা সৎ ব্যবহার করে যে আমরা এই ফুটবল মাঠকে পুরোপুরি ফুটবল মাঠের যে উপযোগী করে গড়ে তুলছেন, এর জন্য আমরা আন্তরিকভাবে আসলে ধন্যবাদ দিয়ে খাটো করব না। আমাদের ঐতিহ্যবাহী মশিপুর গ্রামের আসলে মন, পরিশ্রম, অর্থ আসলে কেউই কার্পণ্য করে না এখানে প্রয়োগ করতে। আসলে সৎটা উদ্যোগটা নেওয়া, এই সৎ উদ্যোগটা নেওয়ার জন্য আবার বর্তমান কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আগামীতে যাতে আমাদের এই গ্রামের ঐতিহ্য ফুটবল মাঠ যাতে আলোকিত হয়, শুধু আমাদের গ্রামের জন্য না, সারা উপজেলা জেলা যাতে বোঝে যে এইখানে একটা ঐতিহ্যবাহী মাঠ আসিল এবং আবার নতুন রূপে এটা দাঁড় হয়েছে। আমার এই নামটা ধরে রাখবে।
আমাদের এই মাঠটা যে সংস্কার হয়েছে, এইখানে আমার বাড়ি মশিপুর, বিভিন্ন কারণে আমি এই রাস্তাতে যাই নেই, এই ইটটা গাড়া দেখি নেই। আজকে প্রথম এই মাঠটার এই কাজ দেখে আমি খুবই এত খুশি যে আমি আপনাদের বলে বুঝাতে পারবো না। তাই এই সংস্কার যে করছে এই কমিটি এবং আজকের মিটিংয়ের সভাপতি এবং আমার গ্রামের ছোট বড় ভাই এবং আমার মুরব্বীরা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।